হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ আরও একটি নতুন ভিডিও। আজকে ভিডিওতে যা যা থাকছে দেশি বাস সিমুলেটর গেমের জন্য, আজকে ভিডিওতে আপনারা পাবেন স্ক্রিন লিঙ্ক। অনেকে বলতেছিলেন যে ভাই স্ক্রিন লিঙ্ক তো দিলেন না, আমরা তো গেম দিলেন। তো ওয়েবসাইটে আমাদের স্ক্রিন লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে। আমি এই ভিডিওর মধ্যে ভিডিওর লাস্টে আমি দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করতে হয়। যারা নতুন আছেন, আজকের ডাউনলোডটা কিন্তু একদম সোজা। আজকের ডাউনলোডটা আমরা একদম সোজা করে দিছি। আপনি একটা স্ক্রিন ডাউনলোড করতে হলে সব আপনাকে সর্বোচ্চ 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। কোনো অ্যাড শো হবে না, কোনো কিছু শো হবে না। তিনটা স্ক্রিন এখানে দেওয়া আছে। এখানে এশিয়া লাইন স্ক্রিন পাবেন, Hanif এর স্ক্রিন পাবেন, একটা এনআর স্ক্রিন পাবেন। যেহেতু আমরা স্ক্রিনগুলো এখন ওইরকমভাবে কাজ করতেছি না, কারণ আমাদের গেমে আবার আপডেট আসবে, তখন আবার টেমপ্লেট এগুলো আমরা চেঞ্জ করব। এর জন্য আপনারা এখন কেউ স্ক্রিন বানায়েন না। আমরা যে স্ক্রিনগুলো দিচ্ছি এগুলো আপাতত আপনারা খেলতে থাকেন, বা আপনারা যদি কেউ বানাইতে পারেন তাহলে ভালো। তবে এখন আমরা টেমপ্লেট শেয়ার করব না, কারণ আমরা একবার ফুলফিল ফাইনাল আপডেট করে তারপর টেমপ্লেট শেয়ার করব যে এটা ফাইনাল টেমপ্লেট, তখন ওটা আপনাদের জন্য অ্যাভেলেবল হয়ে যাবে। এখন আপাতত আমি আপনাদের জন্য অ্যাভেলেবল স্ক্রিন করে দিচ্ছি। এখন আপাতত তিনটা দিছি, হয়তো 1-2 দিন পরে আমি হয়তো 20 থেকে 15টা স্ক্রিন আবার দিয়ে দিব, বা 10টাও দিতে পারি, কারণ স্ক্রিনে কাজ চলতেছে। তো এখানে তিনটে স্ক্রিন পাবেন। আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো সব কিছু নতুন করে করা হবে, মানে নতুন বলতে আপডেট আসবে, আপডেটে সব করা হবে। আর যারা গেমটি ডাউনলোড করেন না এখনও, তারা চাইলে আমার ওয়েবসাইটে যখন লগ ইন করবেন সেখানে বাসের স্ক্রিন পাবেন, স্ক্রিন লেখা এবং গেম ডাউনলোডেরও অপশন থাকবে। ওয়েবসাইট যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে সব কিছু দেখতে পারবেন। আর যারা বাংলাদেশের বাইরে, মানে বাংলাদেশ ইন্ডিয়াতে যারা থাকেন, তাদের জন্য ওয়েবসাইটে যে কোনো সময় ঢুকে আসা কোনো সমস্যা নেই। কিন্তু যারা মিডল ইস্ট, মানে মিডল ইস্ট বা ইউরোপ কান্ট্রিতে যারা থাকেন, মানে যারা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার বাইরে যারা, যেমন ধরুন Saudi, Qatar, Kuwait, Dubai, Malaysia, বা কেউ আছে আমেরিকার, যেমন আমার বন্ধু আছে ও জার্মানিতে থাকে, আরেকজন আছে ইতালি, আরেকজন আছে বেলজিয়ামে থাকে। তো ওদের ওইখানে আমাদের এই ওয়েবসাইটগুলো চলে না, কারণ আমাদের এই ফ্রি যে ওয়েবসাইটগুলো আমরা ব্যবহার করতেছি এগুলো হচ্ছে মানে এশিয়ার ভিতরে চলে, মানে এশিয়াতে 2-3টা দেশ বা সর্বোচ্চ 4 থেকে 5টা দেশে চলে। তো ইউরোপ কান্ট্রি যেগুলা, মিডল ইস্ট বা ইউরোপ কান্ট্রি, এগুলোতে চলে না। তো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কিন্তু এটা চলে না। তো সেই ক্ষেত্রে কী করবেন আপনারা, একটা ভিপিএন ডাউনলোড করেন। ভিপিএন কোনটা? আপনি প্লে স্টোরে যদি লেখেন যে ভিপিএন এশিয়া, ভিপিএন এশিয়া লিখলে যে ভিপিএন এর ভিতরে বাংলাদেশের লোকেশন পাবেন, ওই ভিপিএনটা আপনারা ডাউনলোড করে বাংলাদেশের লোকেশন অ্যাড করে পরে আপনারা এই ওয়েবসাইটে অ্যাভেলেবল সব কিছু পেয়ে যাবেন এবং সবাই ঢুকতে পারবেন। মানে যারা বাইরের দেশে থাকেন, আর যারা বাংলাদেশে থাকেন তাদের কোনো ভিপিএন টিপিএন কোনো কিছু লাগবে না ভাই, আপনারা এমনি ক্লিক করবেন, এমনিই যাবেন। তো এখন আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দিবেন আমাদের এই নতুন গেমটি, এবং সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে বলবেন, কারণ এটা হচ্ছে আমাদের দেশি বাস সিমুলেটর গেমের অরিজিনাল চ্যানেল। আর সোহাগ গেমিং এইটার মধ্যে কিন্তু সব ভিডিও আসবে, অন্য অন্য চ্যানেল যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা আমাদের পরে পাবে।
আমাদের পারমিশন নিয়ে তারপরে পাবে। তবে আমার চ্যানেলে কিন্তু সবার আগে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবেন। তো এখন যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে, চলুন কিভাবে ডাউনলোড করবেন।
দেখেন সোহাগ গেমিং, এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। তো আপনারা এখানে আসবেন, এখানে আসার পরে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে আসার পরে এই যে আমার দেখেন এখানে আসার কিন্তু একটা ভিডিওতে নিয়ে আসছে। এই ভিডিওতে আসার পরে আপনারা দেখবেন যে এখানে আমার অনেকগুলো কিন্তু ভিডিও রিলিজ করা আছে। তো এখানে অনেকগুলো ভিডিও রিলিজ করা আছে। সেক্ষেত্রে আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে, আমি এখানে যে আপনার লিঙ্কটা দিছি, তো এখানে সোহাগ গেমিংয়ে দেখবেন যে সোহাগ গেমিংয়ের এই অফিসিয়াল যে ফেসবুক পেজটা আছে সেটা আছে। তো official Facebook page, sorry official Facebook যে ওয়েবসাইটটা আছে, তো ওটা হচ্ছে দেশি বাস সিমুলেটর। তো এই যে দেখেন, তো এখানে আমি কিন্তু নিচের থেকে উপরে আসছি। তো আপনারা যখন এই ডেসক্রিপশন বক্সে চাপ দিবেন তখন আপনাদেরকে সরাসরি এই যে এই লেখাটা দেখতেছেন না, এই লেখাটাতে কিন্তু আপনাদেরকে সরাসরি নিয়ে আসবে। মানে আপনারা ক্লিক করলে এই জায়গাতে সবার আগে আসবেন। তো আমি এখানে এটাতে ক্লিক করলাম, ক্লিক করে এটা কপি করলাম চাপ দিয়ে ধরে দেশি বাস সিমুলেটর, ঠিক আছে। তো তারপর এখান থেকে যাওয়ার পরে আমি এখান থেকে ক্রোম ব্রাউজার নিব। ক্রোম ব্রাউজারে এখানে ক্রোমে এসে এগুলো যা থাকবে একদম সম্পূর্ণ নতুন একটা ট্যাব নেবেন। তো আমি একটা নতুন ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পর এখানে আমি দেশি বাস সিমুলেটর এটা কপি করে সার্চ করলাম। এটা সার্চ করার পরে এরকম আসবে। তো আপনার এরকম আসলে তখন কি করবেন, আবার উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করে এই আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি কোনটুকু রাখবেন। এই দেখেন দেশি বাস সিমুলেটর .free.nf এটা লিখবেন। এটা লিখে তারপর গোতে চাপ দিবেন। দেখেন আমি যদি আমি কিন্তু গোতে চাপ দিছি, গোতে চাপ দেওয়ার পর দেখেন এখানে কি লেখা আসছে। এই যে একটু আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন লেখা আছে new page not available now name bus skin. তো লেখাটা ছোট এই জন্য দেখা যায় না। তো এখানে স্ক্রিন আর কি দেওয়া হয়েছে। তো এখানে আসার পরে আমাদের যে কাজটা করতে হবে, এই যে এখানে আসার পরে এই ক্রস বাটন একটা ক্লিক দিব। ক্রস বাটন ক্লিক করলে ওই লেখাটা কিন্তু চলে যাবে। তারপর আমরা আরেকটা কথা, এখানে আসার পরে আপনারা এই যে থ্রি ডট, এই যে এখানে যে থ্রি ডট, এই থ্রি ডট একটা চাপ দিবেন। চাপ দিয়ে আপনারা কি করবেন, এই যে ডেস্কটপ সাইট, এই যে ডেস্কটপ সাইট এটা অন করে রাখবেন, ঠিক আছে। তো এখানে তারপরে এটা আসার পরে আপনারা যেটা কাজ করবেন সেটা হচ্ছে এখানে বাসিট মোড, মানে এখানে আমি যে বাসিটে কোনো মোড রিলিজ করি সেটা এখানে থাকবে, বা যে কোনো গেমে। তো এখানে কোনো মোড টোড নাই। তো এখানে আপনারা এই ঝুম করবেন, এই যে দুই হাত দেওয়া ধরে ঝুম করবেন। এই যে ঝুম করার পরে এখানে যে দেখেন এই যে স্ক্রিন, এই বাস স্ক্রিন একটা ক্লিক করবেন। বাস স্ক্রিনে ক্লিক করার পরে এই যে এখন আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু এই দেখেন একটু ক্যামেরাটা ঝুম আপ হইতেছে, এই জন্য সমস্যা। তো এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এখানে কিন্তু স্ক্রিন কিন্তু দেওয়া আছে। তো এই স্ক্রিনগুলো আপনাদেরকে ডাউনলোড করবে, স্ক্রিনগুলো আপনারা ডাউনলোড করবেন। আমি এখানে যে কোনো একটা আমি ডাউনলোড করে দেখাচ্ছি। তো এই যে ডাউনলোডের চাপ দিব, ডাউনলোডে চাপ দেওয়ার পরে এই যে এখানে লেখা আসবে স্টার্ট ডাউনলোড। তো এই স্টার্ট ডাউনলোড একটা চাপ দিব। এখানে আপনাকে 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে, কোনো অ্যাড শো হবে না, 15 সেকেন্ড মানে একটা স্ক্রিনের জন্য।
আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, এখানে কোনো স্কিপ করতেছি না। তো 15 সেকেন্ড পরেই দেখেন এখানে কিন্তু তিনটা টাইপ লিঙ্ক আছে। তো তিনটার মধ্যে আপনি দুইটা কাজ করবে, Google type link, media fire link. তো আমরা কি করব, এই মিডিয়া ফায়ার যেটা আছে এটাতে ক্লিক করবো, মিডিয়া ফায়ার লিঙ্কে ক্লিক করবো, কারণ সবসময় মিডিয়া ফায়ার লিঙ্কে ক্লিক করবেন। এই মিডিয়া ফায়ার লিঙ্কে ক্লিক করার পরে দেখেন আমাদের হাতে, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু স্ক্রিনটা কিন্তু চলে আসছে। তারপর আমরা এটা ডাউনলোড করতে হলে এই যে এখানে দেখেন এই যে ডাউনলোড, এই যে শেয়ারের পাশে এই যে ডাউনলোড এটা ক্লিক করলাম। তারপর দেখেন এই যে Hanif স্ক্রিন, আবার এই ডাউনলোড একটা ক্লিক করলাম। তো এখানে your download is starting, মানে এটা ডাউনলোড স্টার্ট হয়ে গেছে মনে হয়, একটু অপেক্ষা করতে হবে এই জায়গায়। হ্যাঁ এই যে দেখেন, এই যে চাপ দিয়েছি, দেখেন ডাউনলোড হয়ে গেছে কিন্তু এটা অটোমেটিক। তো আপনারা ঠিক এভাবে এটা ডাউনলোড করবেন, ঠিক আছে? ওই ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আমি চলে যাবো, এখান থেকে আমি আবার ব্যাগে চলে যাব। এই যে আমি যদি ব্যাগে চলে যাই, এই ব্যাক বাটন এইভাবে ক্লিক করবেন, তারপরে যে ব্যাক বাটন এইভাবে আসার পরে এখানে ক্রসে, তারপর আপনি এখানে আমি কিন্তু একটা ডাউনলোড করছি, আপনি চাইলে তারপরে এটাও ডাউনলোড করতে পারবেন, এটাও ডাউনলোড করতে পারবেন। এটা ডাউনলোড করতে হলে আপনাকে সেম প্রসেস, এই ডাউনলোডে ক্লিক করবেন, 10 সেকেন্ড অপেক্ষা করবেন, কোনো অ্যাড আসবে না, শুধু অপেক্ষা করবেন, আর কোনো কিছু করতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কেউ এখন স্ক্রিন বানান না এগুলোর উপরে, কারণ আমাদের এটা এখন টেস্ট টেপিকে, ঠিক আছে? এটা আমরা খুব শীঘ্রই আপডেট করবো, তখন নতুন করে সবাইকে টেমপ্লেট দিব। এখন আবার যেহেতু আপনারা যেহেতু খেলতেছেন, যারা ডাউনলোড করছেন, আপনাদের জন্য মনে করলেন যে এখন আমরা এই স্ক্রিনগুলো বানাইছি, মানে তিনটা স্ক্রিন, আরও 5-7টা স্ক্রিন আছে, সেগুলো আমি দিয়ে দিব আপাতত আপনাদের চলার জন্য। এবং গেমটা যখন ফুলফিল একটা বড় ধরনের, মানে আমি সামনে একটা বড় আমরা আপডেট দিব। এখন তো সবার পরীক্ষা চলতেছে, আপনারা জানেন এখন বাংলাদেশে এক্সাম চলতেছে, কারণ আমার টিমে যারা আছে এরা তো এখন পরীক্ষার্থী, তো এরা এখন এক্সাম দিতেছে। তো এর জন্য আর কি তারা এখন কাজ থেকে একটু দূরে আছে, তারা কাজে ব্যাক করবে, এক্সাম শেষ হলে কাজে ব্যাক করবে। তারা ব্যাক করলে বড় সড় একটা আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো। এখন যেটা দেখতেছেন এটা থেকে একদম ফুললি ভালো একটা আপডেট হবে। আর এখন স্ক্রিনগুলো আমি যেগুলো স্ক্রিন দিব 2 দিন পর পর নতুন নতুন কয়েকটা স্ক্রিন দিব, সেগুলো আপনারা ডাউনলোড করে আপনারা খেলতে থাকেন। আর যখন মানে ফুল আমাদের মানে বাসগুলো সেট আপ হয়ে যাবে, যে পার্মানেন্টলি যেগুলো আমরা সেট আপ করে দিব, তখন আপনাদেরকে আমরা টেমপ্লেট সহ সব কিছু দিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর যারা পুরাতন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই গেম নিয়ে খারাপ মন্তব্য করতেছেন তো করতে থাকেন, কোনো সমস্যা নেই, কারণ একটা বাঙালি মানুষ তো, কারণ আমরা যা বাঙালি মানুষ, তাই না? কারণ আমরা একটা জিনিস ধৈর্য ধরতে পারি না, আমরা একটা জিনিস ধৈর্য ধরতে পারি না। আমাদের একটা সমস্যা হচ্ছে কি যে আজকে একটা গেমের নিউজ আসছে যে আজকের ভিতরে পুরো বাংলাদেশের ম্যাপটা যেতে জানি দিয়ে দেওয়া যায়, মানে এরকম আর কি আমাদের ধৈর্য। কারণ আমরা আগে অন্য অন্য গেম যেহেতু আসছে সেখানে দেখছি পাবলিকের ধৈর্য কীরকম, এর জন্য আর কি আমি জানি। তো আমার জায়গায় অন্য কোথাও থাকলে কেমন করতাম জানি না, কারণ এগুলো শুনতে শুনতে এখন আমাদের অভ্যস্ত হয়ে গেছে। কারণ যেহেতু বাসিট নিয়ে কাজ করছি, তো আমাদের পাবলিক কেমন কি ভালোবাসে, বাংলাদেশের পাবলিক কীরকম, কারণ বাংলাদেশের পাবলিক হচ্ছে যারা আছে তারা কিন্তু আপনার অধিকাংশ মানে 100%-এর মধ্যে 5% লোক ভালো, আর 95% লোক হচ্ছে মানে দৌড়াদৌড়ি। মানে আপনার এখানে আজকে যদি খাবার দেন তাহলে কাল আপনার এখানে যাবে, আপনার এখান থেকে ভালো মন্দ মনে করলেন যে এক বছর ভালো মন্দ খাবার পাইলো, কালকে যদি একজন তার থেকে ভালো খাবার দেয় তাহলে তার পাও চালার জন্য চলে যাবে, মানে যা সত্য আর কি যেটা। তো সবাই ধৈর্য ধরুন, কোনো গেমের সাথে তুলনা করুন, অনেকে অনেক গেমের সাথে তুলনা করতেছেন, তো আসলে অন্য গেমের সাথে তুলনা করবেন, অন্য অন্য গেম অনেক আগে আমাদের থেকে, তারা আমাদের আগে 6 বছর আগে তারা কাজ করছে, আর আমরা 6 মাস 7 মাস ধরে কাজ করতেছি, কই 6-7 মাস আর কই 6 বছর, আর কিছু কিছু গেম তো 8 বছর 7 বছর উপরে হয়ে গেছে। তো এগুলো আপনাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? তো অন্য কারণ আমরা কতটুকু পারি, আমরা কিন্তু প্রফেশনাল কোনো ডেভেলপার না, আমরা কিন্তু পোস্ট করছি, কারণ এগুলো আমরা নিজেরা গেম বানাইছি, নিজেদের টিম থেকে আর কি বানানো। প্রফেশনাল ডেভেলপার যদি কাউকে হায়ার করতে পারি তখন মনে হলো যে দেখবেন যে আমাদের গেমের কাজ কীভাবে আইগায়। তো সে পর্যন্ত সবাই আমাদের পাশে থাকুন, আমাদের সাপোর্ট করতে থাকুন। একটা সময় প্রফেশনাল ডেভেলপার আমরা নিয়ে নিব, মানে আমাদের পরিস্থিতি, কারণ একটা ডেভেলপার নিতে গেলে অনেক মনে করলেন যে হিউজ পরিমাণ একটা খরচ আছে, তো সেই খরচটা আমাদের বহন করতে হবে। তো সেটা বহন করার এখন মনে করলেন যে আমাদের ওইরকম ই নাই, সাধ্য নাই, তো এর জন্য আমরা নিচ্ছি না। তবে খুব শীঘ্রই আমরা নিয়ে নিব। আপনারা কেউ এটা নিয়ে কোনো মন্তব্য করবেন না, অন্য গেমের সাথে কেউ তুলনা করবেন না, কারণ অন্য অন্য গেম আমাদের গেম দিন রাত তফাৎ, ঠিক আছে? তবে আমরা যেভাবে কাজ করতেছি আশা করি সামনে যতটুকু পারি, হয়তো মাল্টিপ্লেয়ার দিতে পারবো না, তবে বাংলাদেশের পুরো ম্যাপটা আমরা দেওয়ার জন্য ট্রাই করবো, যেটা আপনাদের জন্য আরও, আপনারা যখন গেম প্লে করবেন তখন শুধু আপনাদের খালি একটা অভাব থাকবে, সেটা হচ্ছে মাল্টিপ্লেয়ার অভাব, আর এমনি সব কিছু অভাব আমরা পূরণ করে দেবো, শুধু মাল্টিপ্লেয়ার মড মানে মাল্টিপ্লেয়ার সিস্টেমটা বাদে। তো মাল্টিপ্লেয়ার ভবিষ্যতে যদি আনতে পারি তো আনবো, তো সকলে যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা আনতে পারবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সামনে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, এবং সামনে স্ক্রিনে কাজ চলতেছে, সবগুলো স্ক্রিন আমি একত্রিত দিয়ে দেবো। এখন তিনটার কাছে আসছে, এই জন্য আমি তিনটে স্ক্রিন দিচ্ছি, তবে খুব শীঘ্রই আমি আরও 10-12টা স্ক্রিন আপনাদের জন্য নিয়ে আসবো। আর গেমেরও পরবর্তীতে কিছু যদি আপডেট থাকে আরও, সেগুলো আমি আপনাদের মাঝে তুলে দেবো। আর সবাই টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু আপডেট পাবেন, এবং সোহাগ গেমিং প্রোফাইল ফলো করবেন, তারপরে দেশি বাস সিমুলেটর গ্রুপ পেজ, তারপর রূপান্তর স্টুডিও, এগুলো সব আমাদেরই, এগুলো সবাই ফলো এবং লাইক কমেন্ট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।